একটা সংসার ভেঙে যায়, সে আমার বউ আমি তার স্বামী, এটা না জানার কারণে নয়, বুঝ বরাবর না থাকার কারণেই স্বামী বউয়ের জন্য বিষাক্ত, বউ স্বামীর জন্য বিষাক্ত, ডিভোর্স চলে আসে সামনে। কথা বলতে হবে ঠিক কিনা? এই বুঝ জিনিসটা খুব মারাত্মক জিনিস। আপনি একটু খেয়াল করেন, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? সবাই জানে। ওকে, নামাজ পড়লে লাভ কি জানে না কে? সবাই জানে। না পড়লে মায়ের কেমন সে জানে না কে? সবাই জানে। সব কিছু জানার পরও শনিবার থেকে বৃহস্পতিবার মসজিদ খালি যায় কেন? ভাবেন একটু। না জানার কারণে, না জানার কারণে, না জানার কারণে। আর একটু আওয়াজ দেন, না জানার কারণে, না না বুঝার কারণে। যারা নামাজ জেনেছে তাদেরকে মুয়াজ্জিন পাঁচ ওয়াক্তে পাঁচবার ডাক দেওয়ার পরও, আর যারা নামাজ বুঝতে পেরেছে পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে সুযোগ পেলে তাহাজ্জুদে সবাইকে ঘুমে রেখে নিজে দাঁড়িয়ে যায় নামাজের মধ্যে। সুবহানাল্লাহ। গোপন ভাবে ঠান্ডা পানির অজু করে তাহাজ্জুদে দাঁড়িয়ে নিরিবিলি ভাবে আস্তে আস্তে কোরআন তেলাওয়াতের মাধ্যমে রবের সাথে কথা বলতে থাকে, কথা বলতে থাকে, কথা বলতে থাকে, কথা বলতে। সিজদায় গেলে মাথা তুলতে ইচ্ছে করে না, আর দোয়া করে, ইয়া রব মৃত্যু তো একদিন আছে আছে, আল্লাহ মৃত্যু তো হবে হবে, যখন মৃত্যু হবে এতই নির্ধারিত, আল্লাহ আমার মৃত্যুটা যেন সিজদা অবস্থা হয়, এই দোয়াটাই করে। ওনারা বুঝনেওয়ালা, আমরা জাননেওয়ালা। জাননেওয়ালা জানায় জানায় যখন টক্কর লাগে অহংকারের সাথে, সেখান থেকে আগুন বের হয়। জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগে, সেখান থেকে আগুন বের হয়। আর বুঝাই বুঝাই যখন প্রেমের সাথে টক্কর লাগে, সেখান থেকে নতুন জ্ঞানের উদ্ভব হয়। আমাদের ভিতরে তর্ক আছে, সেটা হামলা মামলা পর্যন্ত চলে যায়। আর ইমামদের মধ্যে যখন তর্ক হতো, তখন সেখান থেকে নতুন নতুন মাসালার উৎপত্তি হয়েছে, জ্ঞানের উৎপত্তি হয়। এই পার্থক্যটা কোথায়? আমার ব্যাপারটা আমার মনে, আপনার ব্যাপারটা আপনার মনে। এই মনে মনে লাগে গেছে ঝামেলা, শ্রদ্ধা নাই, সম্মান নাই, আগুনের সৃষ্টি হয়েছে। ওই দুজন থেকে সৃষ্টি হওয়া আগুনে পুরা এলাকা ছারখার হয়ে যাচ্ছে। আমার কথা কি কেউ কষ্ট নিচ্ছেন? আমি প্রথমেই বলেছি, যারা লাভ চান তারা খেয়াল করবেন, কারণ আমরা দুনিয়াতে এসেছি চলে যাওয়ার জন্য, থাকার জন্য কেউ আসেনি। অর্ধেক হায়াত আমাদের শেষ, বাকি আছে। আসুন না, এই অল্পটা অন্তত চেষ্টা করি, কিছু একটা করার চেষ্টা তো করি, অন্তত রবকে যেন হাসরের ময়দানে বলতে পারি, ইয়া রব, তোমাকে খুশি করার মতো পারফেক্ট কিছুই আনতে পারি নাই, সেটা আমি জানি, অন্তত যেই দিন থেকে বুঝতে শিখেছি সেই দিন থেকে আমি চেষ্টাই করেছিলাম তোমাকে খুশি করার জন্য।
আর আপনারা জানেন, যে ছাত্র চেষ্টা করে, শিক্ষক কখনো পড়া না পারার কারণেও তাকে কখনো গায়ে হাত তুলে না। কারণ শিক্ষকের স্যাটিসফ্যাকশন এতটুক যে আমার ছাত্র পারুক না পারুক চেষ্টা করেছে। আর যে খালি খাতা জমা দেয়, যে খালি খাতা জমা দেয় সিয়ন আর বেতর বাড়ি। পার্থক্য কি বুঝেছেন? আসুন আমরা যে রবের বান্দা, যে ইসলামের অনুসারী, সেটাকে আজকে একটু উলামায়ে কেরামের দোয়া নিয়ে বোঝার চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ? যারা যারা আমার সাথে এই প্রেমের পথে চলতে এখন রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। প্রত্যেকটা আওয়াজ দিবেন, প্রত্যেকটা মুভমেন্ট দিবেন, শুধুমাত্র রবকে খুশি করার জন্য। মাহফিল কমিটিকে দেখানোর জন্য দরকার নেই, ওলামায়ে কেরামের দেখানোর জন্য দরকার নেই। আপনি আর আপনার রব। আর একটু জোরে বলতে হবে রে ভাইয়া। বাস, এবার যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। বাস, মনোযোগ, মনোযোগ, এই সব কথাগুলো মাথায় থাকবে ইনশাআল্লাহ। এবার আসুন সামনের দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা যতগুলা সৃষ্টি বানিয়েছেন আদেশ দিয়ে, কিন্তু আমাদেরকে বানিয়েছেন মায়া দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। আল্লাহর সৃষ্টিতে একমাত্র আমরা, আব্বু প্লিজ, একমাত্র সৃষ্টি আমরা, যাকে আল্লাহ সবার শেষে বানিয়েছেন, কিন্তু আশরাফুল মখলুকাত বলে রোল নম্বর এক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কিন্তু আরেকটু জোরে বলতে হবে। আসমান কিন্তু আমাদের সিনিয়র, জমিন আমাদের সিনিয়র, জিনও আমাদের সিনিয়র, আমরা জুনিয়র। আমরা কি? সেজন্য আল্লাহ জিন এবং মানুষের কথা যখনই কোরআনে বলেছেন এইভাবে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আগে জিনের কথা বলছেন, পরে মানুষের কথা বলছেন। জিন আমাদের, জোরে বলেন না, জিন আমাদের, আমরা জুনিয়র। আমরা জুনিয়র হয়ে সিনিয়র, রোল নাম্বার এক। তো যোগ্যতার কিছুই তো আমাদের কাছে নাই, এক হলাম কেমনে? এটাও তো একটা ভাবার বিষয়। একটা সাপ যদি এখানে চলে আসে, একজন মানুষ এখানে থাকবে না, সবাই পালাই যাবে। তো শ্রেষ্ঠত্বের আসনে তো সাপে অধিকার হওয়া দরকার, কারণ সাপের ভয়ে সবাই পালিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, সাপ তোমার নাম শুনে আমার হাজার মানুষ পালিয়েছে সত্য, কিন্তু আমি রবের রহমতের দৃষ্টিতে তারপরও মানুষ শ্রেষ্ঠ।
বাঘ বলে, মাওলা আমি গর্জন দিলে সবাই ঘরে ঢুকে যাবে, ঘর থেকে বেরও হবে না। রব বলে যে তারপরও মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে ভাইয়া। এবার হাতি মামা বলে, হাতি বলে মাওলা আমি যখন বের হই, আনোয়ারা কর্ণফুলী রাঙ্গুনিয়ার মানুষ সারা রাত চোখে আর ঘুম নাই, আমি একটা হাতির জন্য সবার ঘুম, আর আমার সামনে যদি কেউ পড়ে এত বড় ফাটা যখন রাখি শেষ। রব বলে যে তুই যা বলার বল, তারপরও আমি আল্লাহর কাছে মানুষ শ্রেষ্ঠ। এবার সব সৃষ্টিকে বাদ দিলাম, আমি আপনাদের একটা রায় নিব, আমাদের ভুল আছে না নাই? ফেরেশতার কোনো ভুল? আমাদের গুনাহ আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? আমাদের নামাজে বেজাল আছে না নাই? ফেরেশতার নামাজে বেজাল, জিকিরে বেজাল, এবাদতে বেজাল, প্রেমে বেজাল, বিশ্বাসে বেজাল, আদবে বেজাল, গোলামিতে বেজাল, কিন্তু আমাদের। এরপরও এবার ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ মানুষ এটা তো সে জাত, তুমি হ্যাঁ বললে সে না করে, তুমি যেটারে না বলো সেটা আরো বেশি করে। তুমি নামাজ পড়তে বলছো, একটাও মসজিদে যায় না। তুমি সুদ খাইতে মানা করছো, তুমি বলো হ্যাঁ তারা, তুমি বলো না তারা করে। অথচ আল্লাহ আমাদেরকে একটু দেখো না, কাউকে বলবেন না তুই কালা কেন, কালা কেউ পছন্দ করে, কিন্তু আবার সে কালা যখন কাবা শরীফের গিলাফের সাথে লেগে গেছে, সবাই সে কালা দেখার জন্য পাগল হয়ে গেছে। বুঝতেছেন বিষয়টা? আপনাদের এলাকায় হয় কিনা দেখেন, কিছু তোতলা আছে না? আপনি জানেন লক্ষ কপালের সিজদা এক পাল্লায়, একটা দিলের সিজদা আরেক পাল্লায়। রবের রহমতের চোখে ওই একটা সিজদাই বাড়ি হবে যেটার মধ্যে দিল যোগ হয়ে আছে। আপনি সংসার করার আগে যদি সংসারে ঝামেলা হয়, সংসারের সুখ কোথায় জানেন? আপনি ওর মতো হওয়া, ও আপনার মতো হওয়া। আমাদের সমাজে দেখেন না, ওই বউ শাশুড়ি নিয়ে একটা ঝামেলা, মাঝখানে ফেঁসত ফরিজা তখন। শুনেন, স্বামী একজন, বউয়েরও দায়িত্ব, মারও দায়িত্ব, লাগছে ফেঁসে এই জায়গায়। এবার এই সমাধান পৃথিবীর কোথাও নাই, ইসলামে আছে। সুবহানাল্লাহ বলতে হবে না? তো আপনি যদি প্রবলেম এটা ফেস করেন, ইসলাম নামক বিদ্যালয়ে আপনাকে যেতে হবে।
আপনি এই পর্যন্ত অনেক প্রশ্ন করছেন, হুজুর এটা করলে কি রোজা ভাঙবে নাকি ভাঙবে না, এরকম করলে কি রোজা থাকবে নাকি থাকবে না, হুজুর এটা করলে কি হজ থাকবে নাকি থাকবে না, হুজুর যাকাত এমন কি এমন না, হুজুর রাস্তা এমন কি এমন না, নাম কিভাবে রাখবো প্রশ্ন করছেন। স্যার কয়জন জামাই প্রশ্ন করছেন হুজুরকে, হুজুর স্বামীর দায়িত্ব কি এগুলো আমাকে একটু বলেন না। ফ্যাস। আমি কি বুঝাতে পারছি? আগে জানা, তারপরে পালন করার চেষ্টা করা। আমি কি বুঝাতে পারছি? আমি আমার কমতির কথা বলছি, আপনি আপনারটা বুঝে নেন। কারণ আমাদের জীবনের বেশিরভাগ সময়ের ব্যর্থতার মূল কারণ কি জানেন? আমরা জীবনের নাইনটি ফাইভ পার্সেন্ট সময় কাটিয়ে দিয়েছি অন্যের দোষ ধরতে ধরতে, অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের সংসারে সুখ ভাঙতে ভাঙতে, অন্যের বিয়ে ভাঙতে ভাঙতে আমাদের জীবন অর্ধেক। এবার বলেন আমরা কি লাভে আছি না লসে আছি? আল্লাহ আমাদেরকে একটু সুবুদ্ধি দান করুক, মানুষ যে সেটার পরিচয় আল্লাহ আমাদের সবাইকে দান করুক। তো আপনি বউয়ের কি স্বামী বলেন না, বউয়ের কি স্বামী, মার, ভাই একটু জোর বলেন মার। তাহলে মার সামনে আপনি ছেলে, বউয়ের সামনে আপনি, আপনি মিলাচ্ছেন কেন? আপনি কেন মনে করছেন একজন, আপনি দেখতে একজন, দায়িত্ব আপনার ভিতর দুইটা। এবার আমার ভাইরা যে জায়গায় আমরা ফেলটা মারি সেটা কি আমরা মিলাই ফেলি। আমি শ্রদ্ধার সাথে বলি না, বউকে রাখবেন বুকে, মাকে রাখবেন মাথায়। আর একটু জোরে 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 জোরে, মা থাকবে মাথায়, বউ থাকবে বুকে। তো বুক আর মাথা তো এক নয়। জোরে জোরে বলেন না, জোরে জোরে বলেন না, বুক আর মাথা এক নয়। বুকের দায়িত্ব আলাদা, মাথার দায়িত্ব আলাদা, স্বামী ক্যারেক্টার আলাদা, সন্তান ক্যারেক্টার আলাদা। এবার আপনি বলবেন আমার মা যার পায়ের নিচে আমার জান্নাত, বুঝবেন আমার মার পায়ের নিচে আমার জান্নাত, কিন্তু বউয়ের পায়ের নিচে তো আমার জান্নাত নয়। ও বউ, তোমার জান্নাত আমার বুকে, তুমি আমার বুকে আসো, আমরা দুইজন মিলে মার পায়ের নিচে যাই। আর জামিলা আছে? জোরে বলেন না, জামিলা আছে? শিখি নাই, দোষ আমাদের। স্কুল ছিল, কিতাবও ছিল, শিক্ষকও ছিল, আমরা পড়ি নাই। এবার আপনারাই বলেন যে ফলা পড়ালেখা না করে সে যদি বলে যে আমি গোল্ডেন এ প্লাস পেতে চাই, আমার কথায় কি কষ্ট নিচ্ছেন না তো? আল্লাহর ওয়াস্তে এতটুকু আমি আপনাদেরকে ভাই হিসেবে বলতে পারি, আশ্বস্ত করতে পারি, যে চাই পরিবর্তন হতে রব তাকে অবশ্যই সাহায্য করবেই করবে, করবেই করবে। এতটুকু কনফিডেন্স রাখেন আগে। আপনি এটা মনে করেন না আমি তো অনেক ব্যাঘাত করে ফেলছি। How can possible? It's possible for me, not for Allah. যদি আপনি দেখেন আয়নাতে আপনি করবেন, জীবনও পারতেন না। আপনি যদি বলেন যে স্যালেন্ডার, আয় পারতেন না, ও আল্লাহ তুমি সব, মনে থাকবে ইনশাআল্লাহ। বউয়ের জায়গা কোথায়? আবিয়া তাকল জোরে মাতের, বিয়া তাকল ন মাতের। বউয়ের জায়গা কোথায়? মায়ের জায়গা? দুইটাকে আলাদা রাখবেন। বউয়ের সেবা স্বামী হিসেবে, মায়ের সেবা ছেলে হিসেবে, আর ছেলে আর স্বামী এক কথা নয়। আর একটু জোরে, যেমন বউয়ের রুমে গিয়েছেন, ওগো শব্দটা দেখেন, ওগো, আর মাঝে মধ্যে শাসনে এই কয়টা ক্যারেক্টার, কিন্তু মায়ের রুমে যখনই যাবেন, ও মা, সেখানে কিন্তু ওইটা নাই, এই সুবহানাল্লাহ বলেন না রে ভাই। যখন বউয়ের রুমে আপনি আদর ও শাসনও, কিন্তু যখন মায়ের রুমে তখন আপনি শুধু আদর, মায়া, সম্মান, অমা অমা অমা। সুবহানাল্লাহ বলেন না। এই জিনিসগুলো যখন মাথায় সেট হয়ে যাবে ইসলামের ছায়া তলে, দেখবেন যে আপনার ঘরও জান্নাতের বাগান হয়ে যাবে। কারণ সবাই হয়তো আমার সাথে একমত হবেন এই কথাই, বিশ্বে সম্মান পেয়েছেন, ঘরে এসে দুই পয়সার আপনার সম্মান নাই। বিশ্বে শান্তি পেয়েছেন, ঘরে এসে আপনি শান্তির ঘুম ঘুমাতে পারেন না। আপনার মতো দুঃখী মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সবাই আপনাকে দেখে স্যালুট মারে, কিন্তু আপনার সন্তানকে ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়। আপনার মতো দুঃখী মানুষ আশা করি একমত। কথা বলেন না, আশা করি একমত। আরো জোরে বলেন, আশা করি একমত। এবার মানুষকে লাইনে রাখার জন্য একটা আইনের দরকার। একটা সংসার ভেঙে যায়, সে আমার বউ আমি তার স্বামী, এটা না জানার কারণে নয়, বুঝ বরাবর না থাকার কারণেই স্বামী বউয়ের জন্য বিষাক্ত, বউ স্বামীর জন্য বিষাক্ত, ডিভোর্স চলে আসে সামনে। কথা বলতে হবে ঠিক কিনা? এই বুঝ জিনিসটা খুব মারাত্মক জিনিস। আপনি একটু খেয়াল করেন, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ জানে না কে? সবাই জানে। ওকে, নামাজ পড়লে লাভ কি জানে না কে? সবাই জানে। না পড়লে মায়ের কেমন সে জানে না কে? সবাই জানে। সবকিছু জানার পরও শনিবার থেকে বৃহস্পতিবার মসজিদ খালি যায় কেন? ভাবেন একটু। না জানার কারণে।
না জানার কারণে, না জানার কারণে, আর একটু আওয়াজ দেন, না জানার কারণে, না না বুঝার কারণে। যারা নামাজ জেনেছে তাদেরকে মুয়াজ্জিন পাঁচ ওয়াক্তে পাঁচবার ডাক দেওয়ার পরও, আর যারা নামাজ বুঝতে পেরেছে পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে সুযোগ পেলে তাহাজ্জুদে সবাইকে ঘুমে রেখে নিজে দাঁড়িয়ে যায় নামাজের মধ্যে, সুবহানাল্লাহ। গোপনভাবে ঠান্ডা পানির অজু করে তাহাজ্জুদে দাঁড়িয়ে নিরিবিলিভাবে আস্তে আস্তে কোরআন তেলাওয়াতের মাধ্যমে রবের সাথে কথা বলতেই থাকে, কথা বলতেই থাকে, কথা বলতেই থাকে, কথা বলতে। সিজদায় গেলে মাথা তুলতে ইচ্ছে করে না, আর দোয়া করে, ইয়া রব, মৃত্যু তো একদিন আছে আছে, আল্লাহ মৃত্যু তো হবে হবে, যখন মৃত্যু হবে এতই নির্ধারিত, আল্লাহ আমার মৃত্যুটা যেন সিজদা অবস্থা হয়, এই দোয়াটাই করে। ওনারা বুঝনেওয়ালা, আমরা জাননেওয়ালা। জাননেওয়ালা জানায় জানায় যখন টক্কর লাগে অহংকারের সাথে, সেখান থেকে আগুন বের হয়। জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগে, সেখান থেকে আগুন বের হয়। আর বুঝাই বুঝাই যখন প্রেমের সাথে টক্কর লাগে, সেখান থেকে নতুন জ্ঞানের উদ্ভব হয়। আমাদের ভিতরেও তর্ক আছে, সেটা হামলা মামলা পর্যন্ত চলে যায়। আর ইমামদের মধ্যে যখন তর্ক হতো, তখন সেখান থেকে নতুন নতুন মাসালার উৎপত্তি হয়েছে, জ্ঞানের উৎপত্তি হয়। এই পার্থক্যটা কোথায়? আমার ব্যাপারটা আমার মনে, আপনার ব্যাপারটা আপনার মনে। এই মনে মনে লাগে গেছে ঝামেলা, শ্রদ্ধা নাই, সম্মান নাই, আগুনের সৃষ্টি হয়েছে। ওই দুজন থেকে সৃষ্টি হওয়া আগুনে পুরা এলাকা ছারখার হয়ে যাচ্ছে। আমার কথা কি কেউ কষ্ট নিচ্ছেন? আমি প্রথমেই বলেছি, যারা লাভ চান তারা খেয়াল করবেন, কারণ আমরা দুনিয়াতে এসেছি চলে যাওয়ার জন্য, থাকার জন্য কেউ আসেনি। অর্ধেক হায়াত আমাদের শেষ, বাকি আছে। আসুন না, এই অল্পটা অন্তত চেষ্টা করি, কিছু একটা করার চেষ্টা তো করি, অন্তত রবকে যেন হাসরের ময়দানে বলতে পারি, ইয়া রব, তোমাকে খুশি করার মতো পারফেক্ট কিছুই আনতে পারি নাই, সেটা আমি জানি, অন্তত যেই দিন থেকে বুঝতে শিখেছি সেই দিন থেকে আমি চেষ্টাই করেছিলাম তোমাকে খুশি করার জন্য। আর আপনারা জানেন, যে ছাত্র চেষ্টা করে, শিক্ষক কখনো পড়া না পারার কারণেও তাকে কখনো গায়ে হাত তুলে না, কারণ শিক্ষকের স্যাটিসফ্যাকশন এতটুক যে আমার ছাত্র পারুক না পারুক চেষ্টা করেছে। আর যে খালি খাতা জমা দেয়, যে খালি খাতা জমা দেয়, সিয়ন আর বেতর বাড়ি, পার্থক্য কি বুঝেছেন? আসুন আমরা যে রবের বান্দা, যে ইসলামের অনুসারী, সেটাকে আজকে একটু উলামায়ে কেরামের দোয়া নিয়ে বোঝার চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ? যারা যারা আমার সাথে এই প্রেমের পথে চলতে এখন রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। প্রত্যেকটা আওয়াজ দিবেন, প্রত্যেকটা মুভমেন্ট দিবেন, শুধুমাত্র রবকে খুশি করার জন্য, মাহফিল কমিটিকে দেখানোর জন্য দরকার নেই, ওলামায়ে কেরামের দেখানোর জন্য দরকার নেই, আপনি আর আপনার রব। আর একটু জোরে বলতে হবে রে ভাইয়া। বাস, এবার যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। বাস, মনোযোগ মনোযোগ, এই সব কথাগুলো মাথায় থাকবে ইনশাআল্লাহ। এবার আসুন সামনের দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা যতগুলা সৃষ্টি বানিয়েছেন আদেশ দিয়ে, কিন্তু আমাদেরকে বানিয়েছেন মায়া দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। আল্লাহর সৃষ্টিতে একমাত্র আমরা, আব্বু প্লিজ, একমাত্র সৃষ্টি আমরা, যাকে আল্লাহ সবার শেষে বানিয়েছেন, কিন্তু আশরাফুল মখলুকাত বলে রোল নম্বর এক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কিন্তু আরেকটু জোরে বলতে হবে। আসমান কিন্তু আমাদের সিনিয়র, জমিন আমাদের সিনিয়র, জিনও আমাদের সিনিয়র, আমরা জুনিয়র। আমরা কি? সেজন্য আল্লাহ জিন এবং মানুষের কথা যখনই কোরআনে বলেছেন এইভাবে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আগে জিনের কথা বলছেন, পরে মানুষের কথা বলছেন। জিন আমাদের, জোরে বলেন না, জিন আমাদের, আমরা জুনিয়র। আমরা জুনিয়র হয়ে সিনিয়র, রোল নম্বর এক। তো যোগ্যতার কিছুই তো আমাদের কাছে নাই, এক হলাম কেমনে? এটাও তো একটা ভাবার বিষয়। একটা সাপ যদি এখানে চলে আসে, একজন মানুষ এখানে থাকবে না, সবাই পালাই যাবে। তো শ্রেষ্ঠত্বের আসনে তো সাপে অধিকার হওয়া দরকার, কারণ সাপের ভয়ে সবাই পালিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, সাপ তোমার নাম শুনে আমার হাজার মানুষ পালিয়েছে সত্য, কিন্তু আমি রবের রহমতের দৃষ্টিতে তারপরও মানুষ শ্রেষ্ঠ। বাঘ বলে, মাওলা আমি গর্জন দিলে সবাই ঘরে ঢুকে যাবে, ঘর থেকে বেরো হবে না। রব বলে যে তারপরও মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে ভাইয়া। এবার হাতি মামা বলে, হাতি বলে, মাওলা আমি যখন বের হই, আনোয়ারা কর্ণফুলী রাঙ্গুনিয়ার মানুষ সারা রাত চোখে আর ঘুম নাই, আমি একটা হাতির জন্য সবার ঘুম, আর আমার সামনে যদি কেউ পড়ে, এত বড় ফাটা যখন রাখি শেষ। রব বলে যে তুই যা বলার বল, তারপরও আমি আল্লাহর কাছে মানুষ শ্রেষ্ঠ।
এবার সব সৃষ্টিকে বাদ দিলাম, আমি আপনাদের একটা রায় নিব। আমাদের ভুল আছে না নাই? ফেরেশতার কোনো ভুল? আমাদের গুনাহ আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? আমাদের নামাজে বেজাল আছে না নাই? ফেরেশতার নামাজে বেজাল, জিকিরে বেজাল, এবাদতে বেজাল, প্রেমে বেজাল, বিশ্বাসে বেজাল, আদবে বেজাল, গোলামিতে বেজাল, কিন্তু আমাদের এরপরও এবার ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ মানুষ এটা তো সে জাত, তুমি হ্যাঁ বললে সে না করে, তুমি যেটারে না বলো সেটা আরো বেশি করে। তুমি নামাজ পড়তে বলছো, একটাও মসজিদে যায় না। তুমি সুদ খাইতে মানা করছো, তুমি বলো হ্যাঁ তারা, তুমি বলো না তারা করে। অথচ আল্লাহ আমাদেরকে একটু দেখো না। কাউকে বলবেন না তুই কালা কেন, কালা কেউ পছন্দ করে, কিন্তু আবার সে কালা যখন কাবা শরীফের গিলাফের সাথে লেগে গেছে, সবাই সে কালা দেখার জন্য পাগল হয়ে গেছে। বুঝতেছেন বিষয়টা? আপনাদের এলাকায় হয় কিনা দেখেন, কিছু তোতলা আছে না? আপনি জানেন লক্ষ কপালের সিজদা এক পাল্লায়, একটা দিলের সিজদা আরেক পাল্লায়। রবের রহমতের চোখে ওই একটা সিজদাই বাড়ি হবে যেটার মধ্যে দিল যোগ হয়ে আছে। আপনি সংসার করার আগে যদি সংসারে ঝামেলা হয়, সংসারের সুখ কোথায় জানেন? আপনি ওর মতো হওয়া, ও আপনার মতো হওয়া। আমাদের সমাজে দেখেন না, ওই বউ শাশুড়ি নিয়ে একটা ঝামেলা, মাঝখানে ফেঁচত ফরিজা তখন। শুনেন, স্বামী একজন, বউয়েরও দায়িত্ব, মারও দায়িত্ব, লাগছে ফেঁস এই জায়গায়। এবার এই সমাধান পৃথিবীর কোথাও নাই, ইসলামে আছে। সুবহানাল্লাহ বলতে হবে না? তো আপনি যদি প্রবলেম এটা ফেস করেন, ইসলাম নামক বিদ্যালয়ে আপনাকে যেতে হবে। আপনি এই পর্যন্ত অনেক প্রশ্ন করছেন, হুজুর এটা করলে কি রোজা ভাঙবে নাকি ভাঙবে না, এরকম করলে কি রোজা থাকবে নাকি থাকবে না, হুজুর এটা করলে কি হজ থাকবে নাকি থাকবে না, হুজুর যাকাত এমন কি এমন না, হুজুর রাস্তা এমন কি এমন না, নাম কিভাবে রাখবো প্রশ্ন করছেন। স্যার কয়জন জামাই প্রশ্ন করছেন হুজুরকে, হুজুর স্বামীর দায়িত্ব কি এগুলো আমাকে একটু বলেন না। ফ্যাস। আমি কি বুঝাতে পারছি? আগে জানা, তারপরে পালন করার চেষ্টা করা। আমি কি বুঝাতে পারছি? আমি আমার কমতির কথা বলছি, আপনি আপনারটা বুঝে নেন। কারণ আমাদের জীবনের বেশিরভাগ সময়ের ব্যর্থতার মূল কারণ কি জানেন? আমরা জীবনের নাইনটি ফাইভ পার্সেন্ট সময় কাটিয়ে দিয়েছি অন্যের দোষ ধরতে ধরতে, অন্যের দোষ খুঁজতে খুঁজতে, অন্যের সংসারে সুখ ভাঙতে ভাঙতে, অন্যের বিয়ে ভাঙতে ভাঙতে আমাদের জীবন অর্ধেক।
এবার বলেন আমরা কি লাভে আছি না লসে আছি? আল্লাহ আমাদেরকে একটু সুবুদ্ধি দান করুক, মানুষ যে সেটার পরিচয় আল্লাহ আমাদের সবাইকে দান করুক। তো আপনি বউয়ের কি স্বামী বলেন না, বউয়ের কি স্বামী, মার, ভাই একটু জোর বলেন মার। তাহলে মার সামনে আপনি ছেলে, বউয়ের সামনে আপনি, আপনি মিলাচ্ছেন কেন? আপনি কেন মনে করছেন একজন, আপনি দেখতে একজন, দায়িত্ব আপনার ভিতর দুইটা। এবার আমার ভাইরা যে জায়গায় আমরা ফেলটা মারি সেটা কি আমরা মিলাই ফেলি। আমি শ্রদ্ধার সাথে বলি না, বউকে রাখবেন বুকে, মাকে রাখবেন মাথায়। আর একটু জোরে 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 জোরে, মা থাকবে মাথায়, বউ থাকবে বুকে। তো বুক আর মাথা তো এক নয়। জোরে জোরে বলেন না, জোরে জোরে বলেন না, বুক আর মাথা এক নয়। বুকের দায়িত্ব আলাদা, মাথার দায়িত্ব আলাদা, স্বামী ক্যারেক্টার আলাদা, সন্তান ক্যারেক্টার আলাদা। এবার আপনি বলবেন আমার মা যার পায়ের নিচে আমার জান্নাত, বুঝবেন আমার মার পায়ের নিচে আমার জান্নাত, কিন্তু বউয়ের পায়ের নিচে তো আমার জান্নাত নয়। ও বউ, তোমার জান্নাত আমার বুকে, তুমি আমার বুকে আসো, আমরা দুইজন মিলে মার পায়ের নিচে যাই। আর জামিলা আছে? জোরে বলেন না, জামিলা আছে? শিখি নাই, দোষ আমাদের। স্কুল ছিল, কিতাবও ছিল, শিক্ষকও ছিল, আমরা পড়ি নাই। এবার আপনারাই বলেন যে ফলা পড়ালেখা না করে সে যদি বলে যে আমি গোল্ডেন এ প্লাস পেতে চাই, আমার কথায় কি কষ্ট নিচ্ছেন না তো? আল্লাহর ওয়াস্তে এতটুকু আমি আপনাদেরকে ভাই হিসেবে বলতে পারি, আশ্বস্ত করতে পারি, যে চাই পরিবর্তন হতে রব তাকে অবশ্যই সাহায্য করবেই করবে, করবেই করবে। এতটুকু কনফিডেন্স রাখেন আগে। আপনি এটা মনে করেন না আমি তো অনেক ব্যাঘাত করে ফেলছি। How can possible? It's possible for me, not for Allah. যদি আপনি দেখেন আয়নাতে আপনি করবেন, জীবনও পারতেন না। আপনি যদি বলেন যে স্যালেন্ডার আয় পারতেন না, ও আল্লাহ তুমি সব, মনে থাকবে ইনশাল্লাহ। বউয়ের জায়গা কোথায়? আবিয়া তাকল জোরে মাতের, বিয়া তাকল ন মাতের। বউয়ের জায়গা কোথায়? মায়ের জায়গা।
দুইটাকে আলাদা রাখবেন। বউয়ের সেবা স্বামী হিসেবে, মায়ের সেবা ছেলে হিসেবে, আর ছেলে আর স্বামী এক কথা নয়। আর একটু জোরে, যেমন বউয়ের রুমে গিয়েছেন, ওগো শব্দটা দেখেন, ওগো, আর মাঝে মধ্যে শাসনে এই, কয়টা ক্যারেক্টার? কিন্তু মায়ের রুমে যখনই যাবেন, ও মা, সেখানে কিন্তু ওইটা নাই, এই সুবহানাল্লাহ বলেন না রে ভাই। যখন বউয়ের রুমে আপনি আদর ও শাসনও, কিন্তু যখন মায়ের রুমে তখন আপনি শুধু আদর, মায়া, সম্মান, অমা অমা অমা। সুবহানাল্লাহ বলেন না। এই জিনিসগুলো যখন মাথায় সেট হয়ে যাবে ইসলামের ছায়া তলে, দেখবেন যে আপনার ঘর ও জান্নাতের বাগান হয়ে যাবে। কারণ সবাই হয়তো আমার সাথে একমত হবেন এই কথাই, বিশ্বে সম্মান পেয়েছেন, ঘরে এসে দুই পয়সার আপনার সম্মান নাই। বিশ্বে শান্তি পেয়েছেন, ঘরে এসে আপনি শান্তির ঘুম ঘুমাতে পারেন না। আপনার মতো দুঃখী মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সবাই আপনাকে দেখে স্যালুট মারে, কিন্তু আপনার সন্তানকে ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়। আপনার মতো দুঃখী মানুষ। আশা করি একমত। কথা বলেন না, আশা করি একমত। আরো জোরে বলেন, আশা করি একমত। এবার মানুষকে লাইনে রাখার জন্য একটা আইনের দরকার।